আসসালামু আলাইকুম। আজ শনিবার 14 জুন 2025, বাংলা 31 জ্যৈষ্ঠ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। উড়োজাহাজের 242 জন আরোহীর মধ্যে কেমন করে শুধু বেঁচে গেলেন রমেশ? ভারতে স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনায় স্তম্ভিত গোটা বিশ্ব। একটি উড়োজাহাজ উড্ডয়নের অল্প কিছুক্ষণ পরেই কিভাবে তা এক আবাসিক এলাকায় আছড়ে পড়তে পারে, সেই হিসাব অনেকেই মেলাতে পারছেন না। দুর্ঘটনার পরদিন মিলেছে ব্ল্যাক বক্স। এবার হয়তো জানা যাবে দুর্ঘটনার প্রকৃত কারণ। তার আগ পর্যন্ত সবাই এখন ব্যস্ত দুর্ঘটনায় বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তিকে নিয়ে। উড়োজাহাজে থাকা সব আরোহী যেখানে মৃত্যুবরণ করেছে, সেখানে কিভাবে বেঁচে গেলেন তিনি? গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহর থেকে বৃহস্পতিবার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে এয়ার ইন্ডিয়ার একটি উড়োজাহাজ, যাতে সওয়ার ছিলেন 12 জন ক্রু সহ 242 জন যাত্রী। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই উড়োজাহাজটি কাছের মেঘানীনগর এলাকায় বিজে মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের কোয়ার্টারে আছড়ে পড়ে বিস্ফোরিত হয়। চোখের নিমিষে ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় গোটা এলাকা। দুর্ঘটনায় 241 জন আরোহীর পাশাপাশি বিমানটি যেখানে আছড়ে পড়েছিল সেখানে মৃত্যু ঘটে কমপক্ষে 33 জনের। ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণে বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তিটি হলেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ। বলা হচ্ছে, এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটিতে সেদিন এক বিশেষ স্থানে তার আসন ছিল বলেই প্রাণে বেঁচেছিলেন 40 বছর বয়সী ব্যবসায়ী রমেশ। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার অল্প কিছুক্ষণ পরেই নিজেকে দুর্ঘটনাস্থলে আবিষ্কার করেন রমেশ। জ্ঞান ছিল তার, রক্তে ভেসে যাচ্ছে পরনের কাপড়, দেহের এদিক ওদিকে কাটাছেঁড়ার দাগ। সেখান থেকে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পুরো ঘটনায় হতবিহ্বল রমেশ সাংবাদিকদের পরে বলেন, আমি কিভাবে বেঁচে ফিরলাম আমি তা বুঝে উঠতে পারছি না। রমেশের বেঁচে যাওয়া নিঃসন্দেহে কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম কিছু নয়। জরুরি নির্গমনের কাছে থাকা তার আসনটির কারণেই কি বেঁচে গেছেন কিনা এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, বিমানযাত্রায় নিরাপদ কোনো আসন আদৌ আছে কিনা। বিমান চলাচল বিশেষজ্ঞ অঙ্গদ সিং এনডিটিভিকে বলেন, পরিসংখ্যান অনুযায়ী উড়োজাহাজে কিছু আসন অপেক্ষাকৃত নিরাপদ। বহু বছরের বিমান দুর্ঘটনার পরিসংখ্যান বলছে, বিমানের একেবারে পেছনের দিকের বা সামনের দিকের আসনগুলো মাঝখানের আসনের চেয়ে বেশি নিরাপদ। তবে আহমেদাবাদের দুর্ঘটনার ক্ষেত্রে এটি একেবারেই প্রযোজ্য নয়। রমেশের 11A নম্বর আসনটি বিমানের মাঝামাঝি, ঠিক পাখার আগের দিকে, তাই তার বেঁচে যাওয়াকে অলৌকিক বলাই যথার্থ। এর বাইরে অন্য কোনো শব্দ খাটে না। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়ার AI 171 ফ্লাইটে 11A নম্বর আসনটি ইকোনমিক ক্লাসের প্রথম সারিতে ছিল।
এটি বিজনেস কেবিনের ঠিক পেছনে এবং বিমানের বাঁদিকের জরুরি নির্গমনের কাছাকাছি। বিমানটি যখন ভূপাতিত হয়, তখন সামনের বাঁদিকের অংশ, যার মধ্যে 11A আসনটিও ছিল, তা ধসে পড়ে, তবে উপরের স্তর নয়, যেখানে বিমানের মূল কাঠামো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন উড়োজাহাজের আসন বিন্যাস ভিন্ন ভিন্ন হয়, প্রতিটি দুর্ঘটনার ধরন আলাদা, আর কে বাঁচবেন তা অনেক কিছুর উপর নির্ভর করে। যুক্তরাষ্ট্রভিত্তিক বিমান চলাচল বিষয়ক নিরাপত্তা সংস্থা সেফটি ফাউন্ডেশনের পরিচালক মিচেল ফক্স বলেন, প্রতিটি দুর্ঘটনা আলাদা, আর আসনের অবস্থান দেখে কে বাঁচবে তা পূর্বাভাস দেওয়া সম্ভব নয়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।